কন্ট্রোভার্সি কি আমাদের মারণ রোগী জানতো না, এখন জেনে গেছে। ফেমাস ব্লগারকে নিয়ে কথা হয়েছে না, ও তো খুব ফেমাস, আর ওকে নিয়ে কথা বললে আমাদের চারটি ভিউজ হয়। হ্যাঁ সত্যি তুমি ফেমাস, তোমার মতো এরকম নোংরা দুশ্চিত দুশ্চরিত্র ফেমাস নাই বা হলাম। ওই যে বলছিলে না এরকম স্বামীকে বিয়ে করার থেকে থুতু ফেলা ভালো, তোমার মতো এরকম এরকম ব্লগারের মুখেও থুতু ফেলাই ভালো। নোংরা দেখিয়ে মিথ্যাচার করে চিটিংবাজি করে ওয়াইটিতে আজকে সাড়ে তিন লাখের চ্যানেল, আবার বলছো সবাই বলে কেন ভিউজ হয় না। বন্ধুরা অনেক ডিপ্রেশন অনেক কিছু নিয়ে এ আজকে কথা বলতে বসেছে। এই কন্ট্রোভার্সি কী এ জানে না, এর মানে বলছে নোংরা ভাষায় কথা বলে, নোংরা করে কথা বলে, নোংরা করে ভিডিও বানায়। তুই কি দেখাস রে আজকে? তোকে না তুই তোকারি করে কথা বলাটাই ভালো। সামনে পেরে তোর দুগাল চাপকে তোর এই জ্ঞান বার করে দিতাম। হুম, দুগাল মেরে সবাই বুঝতেই পারছো তোমরা খুব চালাক ভিউয়ার্স, আর বুঝতেই পারছো কাকে নিয়ে কথা বলছি, মারণ রোগী। একে নিয়ে কে ভিডিও করে গো, কে পোষে একে? আর সাড়ে তিন লাখের চ্যানেল কালকে কন্ট্রোভার্সি নিয়ে খুব কথা বলে তিন হাজার ভিউজ হয়েছে বন্ধুরা। তো এর ফ্রাস্ট্রেশন হবে না তো কার হবে? আর তোর তোর লোভ নেই? তোর খাওয়ার লোভ আছে, তোর সাজের লোভ আছে, তোর জিনিস কেনার লোভ আছে, শরীরের লোভ তো, শরীরের লোভ তো বাদই দিলাম। শরীরের লোভের জন্যই বলছিস না কোনোদিন কন্ট্রোভার্সি কি জানতি না? আমিও জানতাম না রে। একই বাড়িতে তিনখানা ছেলের ঘাড় একভাবে মটকানো যায়, যে একজনের সাথে মা বাবা বিয়ে দিয়েছে নাই পোষাতে পারে, ছেলের জন্য চিন্তা করে করে একটার পর একটা বাঁচতে গেছিস, ছেলের স্কুলে গিয়ে সেখানে গিয়ে নোংরামো করে এসেছিস। আছে এই জবাবগুলো তোর কাছে? আছে এই জবাবগুলো তোর কাছে? ভিডিও করবি কি? ভিডিওতে পোষে কে তোরে? তোর ভিডিও তো কেউ দেখে না। শর্টস করে ভিডিও ভাইরাল হয়, শর্টস করে এক লাখ চ্যানেল, তাই বুঝি? হ্যাঁ, শর্টস করে সামান্য বড় বড় দেখ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখ, তোর থেকে বেশি ভিউজ হচ্ছে। তুই জান চিনিস না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোকে চেনে না। অর্ধেক লোক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখছে বলে তাদের এরকমভাবে ভিউজ হচ্ছে। দেখ গে যা, এক একজনের ভিউজ দেখ তোর থেকে কত বেশি। বেশি জ্ঞান দিস না, অন্যকে নিয়ে ভিডিও করে। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই ওই তোর মতো নোংরা মিথ্যাচারীদের এইভাবে টেনে হিঁচড়ে নামিয়ে তিন লাখের চ্যানেলকে তিন হাজারে করে তিন হাজার ভিউজ করতে পেছন ফেটে যাচ্ছে। মুখের ভাষাগুলো বাজেই করতে হয় তোর মতো মেয়েকে নিয়ে ভিডিও করতে গেলে। অসভ্য, নোংরা, মিথ্যেবাদী, চিটিংবাজি। আবার আসবো নাকি সেই ফর্মে? আমরা প্রত্যেকে আসবো নাকি সেই ফর্মে? একদম ওয়াইটিতে যেটুকু মুখ দেখাচ্ছি ওইটুকু মুখ দেখানো তোর বন্ধ হয়ে যাবে। তুই আবার বলিস মান সম্মান লজ্জা, লজ্জা থাকলে ওয়াইটিতে আসতি নাকি? তুই বলিস যারা যারা তোকে নিয়ে ভিডিও করছে তুই খবর পাস, তোর কিছু যায় আসে না, তাই বুঝি? যায় আসে না বলে দুদিন পর পর তো খোঁচাতে বসিস। কে তোকে এখন বলেছে বিয়ে করা ছেলেকে দুবার বিয়ে করেছিস? এসব তো সব পাট চুকে গেছে, সবাই জেনে গেছে। সবাই তোর তোকে সামনে হয়তো বলে না, তুই বলিস না সবাই তোকে বিশ্বাস করে, আমাদের বিশ্বাস করে না। ওই আমাদের বিশ্বাস করে বলেই না, আমাদের মুখের কথার জন্যই তোর আজকে ভিউজ ওই জায়গায় এনে দাঁড়িয়েছে। ওয়াইটিতে আর কম্পিটিশন কি? তোকে নিশ্চয়ই কেউ মারধর করতে যাবে না, আমরাও তোকে যাবো না। আমরা জিতেছি এই কারণে যে তোকে আমরা টেনে নামাতে পেরেছি। তো তিন লাখের চ্যানেলের অহংকার তো ছুটে গেছে। বলছিলি না বড় ভিডিও দেখে সাবস্ক্রাইবার বাড়ে না, ওই মিথ্যাচার দিয়ে দেওয়ার চাকরটা খুব কর্মঠ চাকরটা, যেটা টিউশনি পড়াতো আর তোকে বেঁচে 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 থামলেল দিয়ে দিয়ে ইউটিউব থেকে রোজগার করার চিন্তা করতো। কন্ট্রোভার্সি বোঝো না তোমরা না, এই জন্য প্রতিটা ভিডিওতে কন্ট্রোভার্সির ছোঁয়া। এটা খুব ভালো বুঝেছো।
শুধু কন্ট্রোভার্সি চেনো না কি তুমি জানতে না যে তোমাকে নিয়ে এরকমভাবে ভিডিও হয়? তুমি নিজে কন্ট্রোভার্সি করবে, কিন্তু তুমি তোকে নিয়ে যে এরকমভাবে মানে চ্যানেল আছে এরকম, তোকে নিয়ে যে এইভাবে টেনে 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 ভিডিও নামানো যায়, এই চল ফট, আমাদের জন্য তোর অনেক ভিউজ হয়েছে, অর্ধেক লোক চিনতো না, অনেক লোক চিনতো না, হতে পারতো তোর বড় ভিডিও, তোর ওই অসুখ, তোর নিজের স্বভাব চরিত্র বেচা, আর আমাদের মুখের কথার জন্য আজকে তোকে অনেকে চিনেছে, অনেকে দেখতে গেছে। আমাদের ভিউজ বেশি না, তো তোকে নিয়ে ভিডিও করেছি, হ্যাঁ তোকে নিয়ে ভিডিও করতে অনেক ভিউজ যখন হয়েছে প্রথম দিকে, তারা সব ছুটে ছুটে দেখতে গেছে যে দেখি আহারে বাচারে কি একটা অসুস্থ মেয়ে, আহারে কষ্ট লাগছে, সত্যিই খুব ভালো মেয়ে। তারপর দেখা গেছে নোংরামি, তারপর দেখা গেছে নোংরামি। এখন বলছি নিজের দেওরকে বিয়ে করে টাইটেল দিয়েছি, তখন বলেছিলি যে এটি আমার নিজের রক্তের সম্পর্কের দেওর, আমি একে নিয়ে ভেগে এসেছি, আর তোর বর বেকার, আর বরের সম্পর্কে এগুলো বললি, বরটা বেকার না, তোর আগের পক্ষের বরটা হচ্ছে ভেড়া, ভেড়া ভেড়া এবং তোর থেকে অত্যধিক ভদ্রলোক, যার জন্য ওয়াইটিতে এসে সমস্ত নোংরামও খেলাচ্ছে না, তার যেটা করা সে সেটা অবশ্যই করছে। তার কাছে তো এখন থেকেও টাকা নিচ্ছিস, লজ্জা করছে না? ছেলের পড়াশুনো, ছেলের ট্রিটমেন্ট, সমস্ত কিছু টাকা তো এখনও নিয়ে বেড়াচ্ছিস, তখন লজ্জা করছে না? সে ভেড়া, তার সে ভিখিরি, তোর তোর বড় ক্ষমতা আছে নাকি? যেভাবে তুই তোরা ঘরদোর সাজাচ্ছিস, যেভাবে ফুর্তি মারছিস, এই কটা ওয়াইটির ভিউয়ার্স আর ওই হাত পাচ্ছিস আগের বাচ্চার বাবার কাছ থেকে, সেই দয়ায় আজকে বেঁচে আছিস। নাহলে যে ইংলিশ মিডিয়াম স্কুলে দিয়েছিস, তোর বরের, তোর এই ভেড়া বরের এখন যেটাকে নিয়ে আছিস দেওর চাকর, তার ক্ষমতা হবে ওই ছেলেটাকে ওইখানে পড়াশুনো করানোর? আইসিএসসি বোর্ডের মাইনে, টিউশন ফি, অ্যাবাকাস, তোর ওই বরের রোজগারের ক্ষমতা আছে? আর ওয়াইটিতে তোকে ছুঁড়ে ফেলা দিয়ে হয়েছে। আরও বেশি পেছনে এরকমভাবে খোঁচাবি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অপমান করবি, থুতুও ফেলতে যে কটা লোক এখন যেত মুখে থুতু ফেলতে, সে কটা যেত না। আর এত যখন ভদ্র মেয়ে, কমেন্ট ডিলিট করিস কেন? ক্ষমতা নেই কমেন্টগুলোকে রাখার? আর কেউ কমেন্ট করে না বন্ধুরা, ও বানিয়ে বানিয়ে এখানে সে গল্প মারতে আসে। আর বলেছিলাম না সাম মণ্ডলকে সাপোর্ট করে, হ্যাঁ সেখান থেকে এক সাম মণ্ডলের জীবন কাহিনীও এরকম, সেও তার বরের সাথে ঝগড়া করে, কান্নাকাটি করে, এবং সে তার মানবিকতার দিক থেকে তার কষ্ট লাগে যে আমিও বোধহয় সেরকম। তাহলে সেসব মেয়েরা দেখছে একে দেখে যে সুন্দর একটা লাইফ লিড করছে দেওরকে বিয়ে করে। তো এরকম এরকম যারা এরকম দুঃখী সত্যি সত্যি মানে বরের কাছ থেকে ঠিকঠাক মতো সেই স্যাটিসফ্যাকশন তারা পায় না, তারাও এর মতোই বরের ভাই থাকলে, বরের দা বাবা থাকলে, বরের শ্বশুর থাকলে তাদেরকে নিয়ে ভেগে যাবে। এই বারবার যে প্রমোট করে না নোংরামো, যে আমি খুব ভালো আছি, আমার বড় লোক দরকার নেই, আমি এই আমার এই দেওরকে নিয়ে খুব ভালো আছি। তো এক দেওরকে নিয়ে ভালো থাকতে গিয়ে তো তোকে তিনবার চারবার টেস্ট করে দেখতে হলো যে ওই ফ্যামিলির কোনটা কোনটা সব থেকে ভালো, কোনটা সব থেকে ভালো, যে যাকে নিয়ে তুই সব থেকে ভালো থাকবি। হ্যাঁ, সে টেস্ট করতে করতে আজকে এক জায়গায় গিয়ে থেমেছিস কদিনের জন্য। এবার দেখ কদিন ভালো লাগে, কারণ শিলিগুড়ি থাকতে শিলিগুড়িটা ছিল সব থেকে বাজে জায়গা। আর শিলিগুড়িতে যাবি বলছিলি না, যা আমাদের ভিউয়ার্সরাই বলেছে তোকে গেলে ওখানে জুতো পেটা করে পাঠাবে। শিলিগুড়িতে যারা যারা ভালোবাসতো ওই কয়েকজন বানিয়ে বানিয়ে কথা বলা, বাবা কত সেলিব্রিটি না তোর খোঁজ নেয়, কত সেলিব্রিটি, পারলে ওই সামান্য একটু রিসর্টে দেবের কি শুনে দেবের ফটো লাগিয়ে ভিউজ কামিয়েছিস, কোন এক সেলিব্রিটি কমেন্ট করেছে তার ফটো লাগিয়ে ভিউজ কামিয়েছিস, আবার বলছিস যে আমাকে এরা মেসেজ করে আমাকে হেল্প করতে চায়, আমি হেল্প নেবো না। এই সামান্য সামান্য সিরিয়াল করা আতিপাতি তাদের যারা একটুখানি কমেন্ট করছে তোর এই দুঃখী ভাবটা দেখে আমাদের মতো যারা বোকা হচ্ছে, আমি তো বোকা হয়েছিলাম প্রথম দিকে, তা তারা ওরা তারা সেটা জানে না, ওই সমস্ত দেখে ভিউজ কামিয়েছে। আরে কি দিনদয়ালু অসহায় দরিদ্র মেয়ে, জানে না তো যে ভিতরে কী নোংরামো। নিজের বরের সঙ্গে থাকতে থাকতে দেওরের সঙ্গে রেজিস্ট্রি করে একই ঘরে একই খাটে ঘুমাচ্ছে। নোংরা থুতু তোর গায়ে ফেলবে সবাই, যেটা ফেলছে ও। বিশ্বাস করাতে পেরেছিস? খুব তো বলতে বসেছিলি কন্ট্রোভার্সি কি, ওই টাইটেলটা দেখে আমি ঢুকেছি, দেখি কি অবস্থা। ও বাবা, এত কিছু বলে ভিউজ হলো না, আর দেখ তোকে নিয়ে বলে বলে সেই অন্যান্য কন্ট্রোভার্সি কি এটাতে দেখ কত ভিউজ হচ্ছে। আমারও হয়েছে আগে, এখন ইউটিউব পাত্তা দেয় না তোকে, পাত্তা দেয় না, আর তোকে নিয়ে কথা বলে ভিউয়ার্সরাও পছন্দ করে না, ওই জন্য আমরাও তোকে একেবারে বাদের খাতায় ফেলে রেখেছি। যা তুই পট, তোর ভিউজের দরকার নেই, তাহলে ওইভাবে ওইভাবে থাম্বনেল দিয়েছিলি কেন? নিজে বলেছিলি যে ক্লিক বেল খেলতে হয়। আর ইউটিউব সম্পর্কে জ্ঞান দিতে এসেছো, জ্ঞান দিতে এসেছো, ইউটিউবের ম্যানেজার হয়েছো, যে অ্যালগারিদম ব্যাপারটা তোমরা বোঝো না, শর্টস করে চ্যানেল ইয়ে হয় বেশি, মানে ভিডিও ভালো হয়। এত মশা ভিডিও করবো কি, মেরেই চলেছি। শর্টস করলে চ্যানেল দাঁড়ায়, বড় ভিডিও থেকে আসে না, তাই বুঝি, তাই বুঝি দেখাবো নাকি বড় বড় ব্লগারদের? আর বড় বড় ব্লগাররা যারা শর্টস না করে চ্যানেল দাঁড় করিয়েছে তাদের দেখ গিয়ে যে ভিউজ এখনও যদি দু লাখের চ্যানেল হয় এক লাখ ভিউজ হয়, তোর মতো এরকম না যে তিন লাখের চ্যানেলে তিন হাজার ভিউজ। অবাক হয়ে গেলাম, তিন হাজার, সাত হাজার, ছয় ছ হাজার, ওই জন্য বুঝি খুঁচিয়ে খুঁচিয়ে বার করছিস, শেয়ানা বেশি। তোমার কে বলেছে কন্ট্রোভার্সি করলে চ্যানেল বাড়ে? তোমার দরকার নেই, তোমার দরকার না থাকলে তুমি এভাবে খোঁচাতে না। বদমাই, হতচ্ছাড়ি, নোংরা, অসভ্য, যা যা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতো, আমরা যেগুলো যেগুলো বলতাম সেগুলো সেগুলো দুদিন পরে ভিডিওতে দেখাতি। দুদিন আগে যখন ওই হসপিটালে, মিশন হসপিটালে কথা বলা হয়েছে, তারপরের দিন ওই নাকে মুখে থাম ইয়ে দিয়ে ওই অক্সিজেন ঠাসিয়ে এখানে বসেছিলি ভিউজ কামাতে। তোর মতো নোংরা অসভ্য যে মানে ইয়ে পরপুরুষে আকৃষ্ট হয়ে থাকে, তার আবার লোভ নেই, শরীরের মানে জঘন্য খিদে। আমার ছেলে, আমার ছেলে, এই ছেলের ভালোর জন্য ছেলের বাবার থেকে, ছেলের ফ্যামিলি থেকে ছেলেকে সরিয়ে নিয়ে আসি। বুঝলাম সেই স্বামীটা খারাপ, আমি বলছি না তা তোকে অশান্তি করতো, আমি কোনো এখানে আমি কোনো কোশ্চেন মার্ক তুলছি না। তুই তুই সেখান থেকে এসে বাড়িতে একা একা থাকতে পারতি মায়ের মা বাবার কাছে, থাকবে কি করে? ওখানে থাকতে থাকতেই তো এর সাথে তোর লীলা কীর্তন শুরু হয়ে গেছিলো। এই কথাটা জবাব দিতে পারবি? চরিত্র, আমি চরিত্রহীন একশো বার, তুই চরিত্রহীন। একজনের সঙ্গে ডিভোর্স না করে তার বাড়িতে তার ছাদের তলায় তারই দেওরকে নিয়ে রেজিস্ট্রি করা কোন ভদ্রসভ্য মেয়েরা করে গো বন্ধুরা? ও আবার ভদ্রতার ট্যাগ লাগিয়ে ঘুরে ফেরার চেষ্টা করে। এই নাছাল্লি মেয়ে কোথাকার, তুই ভদ্রতার ট্যাগ লাগিয়ে ঘুরে বেড়াস? আজকে যে ভিউয়ার্সরা দেখছো ওর কমেন্ট বক্সে গিয়ে একটু আমার ভিডিওর লিঙ্কটা দিয়ে এসো। লিঙ্ক দিতে হবে না, ভালোই দেখছে, ভালো দেখছে বলে এই কথাগুলো বলছে, আরও খোঁচাচ্ছে যে আরও কথা বলো।
আমার একেবারে তিন হাজারে টেনে নামিয়েছে, আর একটু কথা বলো। আমি ঝগড়া করি, তোর মতো ঝগড়াটি মুখরা ঝগড়া করে না। ওয়াইটিতে সামান্য একটা ভিউয়ার্সরা কি একটু ভালো কমেন্ট খারাপ কমেন্ট করলো তাতে জ্ঞান মারতে বসে আসি। একে একজনের কমেন্ট শুধু দেখলাম আমি, লিখেছে যে তোমার মতো কোনো ব্লগারদের তো এত ক্ল্যারিফিকেশান দিতে হয় না, অনেকে তো অনেক কিছু নিয়ে কন্ট্রোভার্সি করে, তোমার মতো এরকম এরকমভাবে ক্ল্যারিফিকেশান দুদিন পর পর দিতে হয় না, দেবে না তো কি? ও দুশ্চরিত্রা, ও নিজের চরিত্রটাকে ঢাকতে চায়, যেটা ঢাকতে পারছে না। আশেপাশে সবাই থুতু দেয়, গিয়ে কোথায় পড়াবে, কোন অ্যাবাকাসে নিয়ে যাবে, তাহলে তো ঘর থেকে বেরোতে হবে। থুতু মারে সবাই একে, নোংরা অসভ্য। দশ কুড়ি মিনিটে ভিডিও বানিয়ে ফেলেছে, আজকেও ভিডিও হচ্ছে সেই একই। বড় লোকের ছেলেকে বিয়ে করার থেকে বাবার বেকার সন্তানের থেকে ভালো থেকে এই বর আমার অনেক ভালো রে, এই বর অনেক কিছু করে রে। যে ব ছেলে নিজের বাবা মাকে ছেড়ে এখানে আসতে পারে, ও দুদিন পরে তোকে ছাড়তে দুবার ভাববে না। দুটো গিলতে দিচ্ছিস বলে এখন তোর কাছে পড়ে আছে, ঘর মোছা বাসন ধোয়ার বিনিময়ে দুটো গিলতে পারছে। কারণ তোর মতো চুল ন্যাড়া করে তোকে যেভাবে বেঁচিয়েছিস ওয়াইটিতে, আর কারো কেউ এভাবে নিজেকে নাঙ্গা করবে কিনা ওয়াইটিতে সন্দেহ আছে। নিজের চুল ফেলে দিয়ে নিজের নিজের মানে মনের ভিতরে যে কুৎসিত রূপটা ছিল সেটা বাহ্যিকভাবে প্রকাশ করিয়ে ভিউজ কামিয়ে এনেছিস। চোখের থাম্বনেল দিয়ে সেদিনকে ভিউজ কামানোর চেষ্টা করেছিস, তারপরেও ভিউজ আসেনি। পুরোনো পুরোনো থাম্বনেলগুলো দু এক বিয়ে করা মেয়েকে আবার বিয়ে চেষ্টা তো করেই যাচ্ছে, সেগুলো ভিউজের জন্য নয়, এগুলো শখে করছিস বুঝি, শখে ভিডিও করছিস। আমি কখনোই বলবো না মনিটাইজেশন অফ করে ভিডিও কর, কিন্তু শখে ভিডিও করলে নতুন নতুন থাম্বনেল দিয়ে সুন্দর করে সাজা। সেই পুরোনো পুরোনো যেগুলোতে ভিউজ বেশি হয়েছিল ওই থাম্বনেলগুলোকে কেন ইউজ করছিস? অসভ্য বেহায়া ছোটো লোক মেয়ে, বাবা মার শিক্ষা দিয়ে একটা অসভ্য তৈরি করেছে যে একজনের ফ্যামিলির থেকে তিনটে তিনটে ছেলের মাথা মোড়া ওকে যাও, রঙ্গলীলা করার জায়গা পাও না একেবারে। কি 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 নই। একদিন আমি কলিযুগের দ্রৌপদী বলেছিলাম, সত্যি সত্যি এক ভিউয়ার্স আমাকে বলেছে যে তুমি একে রাধা দ্রৌপদীর সঙ্গে তুলনা করো না, তাদের চরিত্র আর এর চরিত্র সত্যি কথাই তো একই ঘরে একই ছাদের তলায় ডিভোর্স না করে কি করে ওই যে দেওয়ার আসতো খেতে যেত, দাদা ভেবেছে আমারই তো ভাই বাজার করছে আসছে খাচ্ছে, তার সাথে যে বউ মানে লীলা কীর্তন শুরু করেছে সেটা তো আর দাদার দৃষ্টিগোচর হয়নি। দাদাও ছিল কেয়ারলেস এরকম, সেও আরেক যন্ত্র, তাকে আমি কোনোদিনই সাপোর্ট করবো না, করিও নি কখনো। কিন্তু এ যেভাবে তাকে নাঙ্গা করেছে ওয়াইটিতে, সে তো করতে আসেনি, সে তো নেই ওয়াইটিতে, তবুও তার কথাই বলে বলে আমাদেরকেও টানতে হয়। কিন্তু তুই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখিস, তুই এবং তোর বর, কিন্তু ভালো মতোই জানা যায়। আর এইগুলো বললে যদি একটু ভিউজ কামানো যায়, বুঝলি? তোকে ইউজ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আর ভিউজ দরকার নেই, তোর বরঞ্চ দরকার নেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খুঁচিয়ে যদি একটু কিছু ভিডিও করা যায়। প্রত্যেকটা খুব রাগ না, প্রত্যেকটা ভিডিওতে কন্ট্রোভার্সির ছোঁয়া, ভেবেছে ভিউয়ার্সরা দেখবে আহারে আহারে করে চলে যাবে, এইভাবে যে নাঙ্গা করে দেবে এ ভাবেনি। লাখ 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 ভিউজ, ওরে বাবা দু লাখ ভিউজ, আড়াই লাখ ভিউজ, সেখান থেকে সাবস্ক্রাইবার আসেনি, কোথা থেকে শেখাচ্ছি ভিউয়ারদের?
জানো ভিউয়ার্সরা, এই যে বড় ভিডিওগুলো থেকে সাবস্ক্রাইবার বেড়েছে না, সেখান থেকে ওর ভিউজ এসেছে, কিন্তু সবাই ভুল ভেবেছে যারা আমাদের এখানে এসে তোমরা কমেন্ট করো, এটা জঘন্য নোংরামিকে সাপোর্ট করেছিলাম, কিন্তু আনসাব আর করেনি, রেখে দিয়েছে, আগে মর্গে যা করে রেখেছি, কিন্তু ভিডিও তো আর কেউ দেখছে না। কটা শর্টস করে, কটা শর্টস করে এর চ্যানেল দাঁড়িয়েছে, মিথ্যা কথা বলার জায়গা পায় না। নিজের স্বামীকে, নিজের মা বাবাকে, নিজেকে পর্যন্ত বেঁচেছে, নিজের এই দেওয়ার চাকরটাকেও বেঁচতে ছাড়েনি কতদিন। সুযোগ পেলেই বাচ্চার জ্বর হলেই বাচ্চাকে মাথায় পট্টি দিয়ে শুইয়ে রেখেছে বেচার জন্য, পয়সা কামানোর জন্য নয়। পয়সা কামানোর জন্য যদি না হতো প্রবাসে ঘর করে না, মহুয়াদের মতো সাদা মাঠা ব্লগ দিবি, ইনসাইড আউটদের মতো সাদা মাঠা ব্লগ দিবি দিবি দেখবি তো মানে তখন আর মানে তোর দরকার নেই যে টাইটেলে অ্যাট্রাকশান করে আমি টানবো। তোর মতো তিন চার লাখের চ্যানেলকে আবার টাইটেল আকর্ষণ করতে হয় নাকি? মানুষ তো এমনিই দেখবে, যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেছে এমনিই দেখবে। মিনিমাম পঞ্চাশ হাজার ভিউজ হবে মিনিমাম। এ তো একেবারে মানুষ এমন থুতু ফেলছে চ্যানেলে গিয়ে, একদম অবাক হয়ে গেলাম। বেশ করেছো ভিউয়ার্স, আরও একদম যাবেই না দেখতে। এই ওয়াইটি থেকে একে তাড়াতে হবে। বড় চ্যাটাংগুলি না ভিউজের জন্য করে না, দেখি ওই দেওয়ার চাকরের ওইটুকু পয়সায় ছেলেকে কী করে পড়াশুনো করে। মিথ্যে কথা বলার জায়গা পাও না, ছেলের বাবার কাছ থেকে টাকা ডিমান্ড করে ছেলেকে পড়াশুনো করাচ্ছ, কুত্তি মারছো। হুম, অসভ্য মিথ্যাবাদী। আমি ঝগড়া করতে জানি না, ঝগড়া করতে জানো না। ওয়াইটিতে ক্যামেরা খুলে যা তোমার চোখ বড় বড় করে শাসানো, ওই বুলটিদেরকে শাসিয়েছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের শাসিয়েছো, আর তুমি অফ ক্যামেরাতে তুমি ঝগড়া করো না, ধোয়া তুলসী পাতা তুমি। জঘন্য অসভ্য মেয়ে, নিজের মা বাবার নামে নোংরা নোংরা কথা বলে এখানে মানে এসেছে, অসভ্য বেহায়া। একে নিয়ে ভিডিও করতে নিজেরই ঘেন্না লাগে, বুঝলি? তুই আমাদের ভিডিওতে খারাপ কি বলবি, নোংরা চ্যানেল বলেছিস তুই, তোর চ্যানেল তো আরও নোংরা। যদি চারটি গালাগাল দিতে পারতাম তবে গিয়ে তোর শিক্ষা হতো। বন্ধুরা, যে কজনের ভিডিও দেখতে যাচ্ছ জানি না, আমার ভিউয়ার্স এখন আর কেউ দেখে না, একদম কেউ দেখাই ছেড়ে দেবে। ওয়াইটি থেকে এই আপদটাকে তাড়াতে হবে, তবে সমাজের যা করা করগে যা, তুই দশটাকে ধর, পাঁচটাকে ধর, দশজনের সঙ্গে যা খুশি করগে যা, ক্যামেরা অফ ক্যামেরাতে কর, অন ক্যামেরাতে পরকে প্রমোট করতে পারবি না। যে বর ছেড়ে এই দেওর ধরে ধরে বেঁচে তোমরা বাঁচো। আবার কিন্তু শুরু করবো তোকে নিয়ে, এমন নাঙ্গা করবো ওয়াইটিতে, তোকে আমি ওয়ার্নিং দিয়ে গেলাম যে এইখানে তোকে আর ভিডিও করতে যেন মানে আসতে না হয়। নোংরা অসভ্য মেয়ে, বড় বড় চেটাঙ্গুলি, জ্ঞানের পাহাড় দিতে বসো, ভিডিও তো করা না, চারটি রান্না চারটি খাওয়া, যেদিন রান্না খাওয়াটা করতে না পারে সেদিন এখানে বসে পড়ে, বা হারে রান্না খাওয়া তো করিনি, এবার একটু ভিডিও দিতে বসি। তুই কাকে প্রমোট করবি? থুতুমারি তোর ওই প্রমোটে, থুতুমারি তোর ওই নোংরা চ্যানেলে আমাদের আমার প্রমোট। যদি মনে করি যে আমাকে মিন করছি না, তোর ওই নোংরা চ্যানেলে যেন আমার নাম না ওঠে, তাহলে ঘেন্নায় মানে নিজেকে নিজে খারাপ লাগবে। তোর মতো ওরকম নিজের পরিবার বেছে নি, কার না অশান্তি ঝগড়া হয় বন্ধুরা, কোন ফ্যামিলিতে ঝগড়া অশান্তি অসুবিধা হয়? তাহলে এরকম নোংরা ঘর থেকে বেরিয়ে গিয়ে নোংরামো করা আর সেগুলো বেছে বেছে ভিউজ কামানো, নর্মাল ডেলি ব্লগ এটা কোনোদিন দেখতে আসতো তোর ওই বরকে না বেঁচে আর তোর মানে রোগের নামে মিথ্যাচার না করলে কোথায় গেল তোর সব রোগ, কোথায় গেল তোর ট্রিটমেন্ট আর রোগ?
নোংরা অসভ্য মিথ্যেবাদী, এই রোগ দেখিয়ে বরের কাছ থেকে টাকা আদায় করার ধান্দা ছিল, বুঝতে পেরেছো? ভিউজ আর্ন করে তো টাকা আর্ন করেছে, এই রোগ দেখিয়ে আগের বরের থেকে টাকা আদায় করার ধান্দা ছিল। ধান্দাওয়ালি মেয়ে, একদম একদম ধান্দাওয়ালি মেয়ে। তোকে ট্যাগ নিয়ে দেওয়া উচিত মারণ রোগীর থেকে। তোকে আজকে থেকে আমি ধান্দাওয়ালি অরাত নাম দিলাম। তুই খোঁচাবি না, নোংরা বাজে কথা বলবি না, তার তিন গুণ তোকে তোকে দেখবি নাঙ্গা করে দেবো। সেই ক্ষমতা আছে। যেমন তিন লাখের চ্যানেলে তিন হাজার সাব ভিউজ হচ্ছে, আরও হবে। তিনশো ভিউজ তুলতে এবার পেছন পেটে যাবে তোমার। এত মাথা গরম হয়ে আছে বন্ধুরা। ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আর ওই ওই কালনাগিনী ভিডিও একদম কেউ ভিউজ দিতে যাবে না। আজকের ভিডিওটাই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।